আপনার পরিবারের এক বা একাধিক ব্যক্তির বন্ধ থাকা বা ডিঅ্যাক্টিভ থাকা রেশন কার্ডে আধার লিঙ্ক করার পরেও বা কেওয়াইসি করার পরেও দীর্ঘদিন যাবৎ সেগুলি এখনও পর্যন্ত ডিঅ্যাক্টিভ হয়ে আছে বা লাল হয়ে আছে, সেক্ষেত্রে যদি আপনারা অতি সত্বর আপনাদের সেই ডিঅ্যাক্টিভ রেশন কার্ডগুলিকে আধার লিঙ্ক করে অ্যাক্টিভ করতে চান, তাহলে আপনারা কি উপায় অবলম্বন করতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো আপনাদের পরিবারের কোনো সদস্য যার পিএইচএইচ বা এসপিএইচএইচ ration card আছে এবং যেগুলি ডিঅ্যাক্টিভ ছিল, আপনি অনেক দিন আগেই সেইগুলিতে আধার লিঙ্ক করিয়েছেন বা কেওয়াইসি করিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত সেই রেশন কার্ডগুলি ডিঅ্যাক্টিভ হয়ে আছে বা লাল হয়ে আছে, তাহলে সেই রেশন কার্ডগুলিকে যদি আপনারা অতি সত্বর অ্যাক্টিভ করতে চান বা চালু করতে চান, তাহলে আপনারা কি করতে পারেন চলুন দেখে নিই। এই তথ্যটি আমি পেয়েছি নতুন একটি রেশন কার্ডের আবেদন করতে গিয়ে, তো চলুন সেই তথ্যই আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথমেই আমরা জানব যে কেন এই কার্ডগুলি এখনও পর্যন্ত লাল হয়ে আছে বা ডিঅ্যাক্টিভ হয়ে আছে। যেহেতু আমি অনেক দিন আগেই এই রেশন কার্ডগুলিতে আধার লিঙ্ক করিয়েছি বা কেওয়াইসি করিয়েছি। এখানে বলা হচ্ছে দেখুন, আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো এনএফএসের পিএইচএইচ অথবা এসপিএইচএইচ এবং রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে, অর্থাৎ আমাদের রাজ্যের ক্ষেত্রে পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ডের একটি সীমা রয়েছে। বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে, পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ডের সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে আমাদের রাজ্যে। বর্তমানে পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন পিএইচএইচ এসপিএইচএইচ কার্ড ইস্যু করার অবস্থায় নেই। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে আমাদের রাজ্যের একটি সীমা রয়েছে এসপিএইচএইচ এবং পিএইচএইচ কার্ড পাওয়ার ক্ষেত্রে, যার সর্বোচ্চ সীমা বর্তমানে পৌঁছে গেছে। বর্তমানে পিএইচএইচ বা এসপিএইচএইচ কোনো কার্ড ধারকের মৃত্যু বা কোনো কার্ড সারেন্ডার না হওয়া পর্যন্ত নতুন পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ড ইস্যু করা যাচ্ছে না বা এগুলিকে অ্যাক্টিভ করা যাচ্ছে না। এই প্রক্রিয়ার দীর্ঘ সময় লাগতে পারে, অর্থাৎ এই প্রক্রিয়া কতদিন সময় লাগবে সেই বিষয়ে কিন্তু বলা যাবে না। আপনার আগেও হয়তো বহু মানুষ ওয়েটিংয়ে রয়েছে। আপনি আপনার পুরো পরিবারকে আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তর করতে পারেন, অর্থাৎ যদি আপনি অতি সত্বর ration card পেতে চান, নতুন ration card পেতে চান বা আপনার কার্ডটিকে আপনি খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে বলা হচ্ছে আপনি আপনার পুরো পরিবারকে আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তর করতে পারেন, যা একই সুবিধা বহন করে। অর্থাৎ পিএইচএইচ কার্ডে এবং এসপিএইচএইচ কার্ডে যে সুবিধা বর্তমানে পাওয়া যাচ্ছে সেই একই সুবিধা আপনারা পেয়ে যাবেন আর কে এস ওয়াই ওয়ান কার্ডে এবং সমস্ত সদস্য অনুমোদনের সাথে সাথে আর K S Y one card পাবেন। অর্থাৎ আপনার পরিবারে একটি নতুন রেশন কার্ডের জন্য যদি আপনি আবেদন করেন, তাহলে আপনি যদি চান আপনাদের পুরো পরিবারকে আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তর করতে পারেন, যা আপনি সাথে সাথেই পাবেন। এবং এখানে বলা হচ্ছে দেখুন, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, খুব তাড়াতাড়ি আমি কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তর করতে ইচ্ছুক। এটা টিকমার্ক করে আপনি সাবমিট করলেই কিন্তু সমস্ত কার্ড আপনাদের আর কে এস ওয়াই ওয়ানে চলে আসবে এবং তারপরে যখন আপনি ই কেওয়াইসি করবেন আপনাদের ই কেওয়াইসি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আপনাদের পরিবারের এক বা একাধিক ব্যক্তির ration card যদি বহুদিন ধরে aadhaar link করার পরেও বা কেওয়াইসি করার পরেও এখনও পর্যন্ত অ্যাক্টিভ না হয়ে থাকে এবং যদি আপনার কাছে সুযোগ থাকে আপনাদের পরিবারের নতুন কোনো সদস্যের রেশন কার্ডের আবেদন করার, তাহলে আপনি যদি চান আপনাদের পুরো পরিবারকে এসপিএইচএইচ বা পিএইচএইচ ক্যাটাগরি থেকে আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তর করে সমস্ত কার্ডগুলিকে আপনি অ্যাক্টিভ করিয়ে নিতে পারবেন এবং নতুন যে রেশন কার্ডের আপনি আবেদন করলেন সেই নতুন রেশন কার্ডও আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।